অমৃত ভারত প্রকল্পের কাজ দ্রুত শেষ, নসিপুর রেল ব্রিজ হয়ে মালদা পর্যন্ত ট্রেনের সংখ্যা বাড়ানো, অবৈধভাবে রেল দপ্তরের জমি অধিগ্রহণ সহ একাধিক দাবি ও অভিযোগ দিয়ে জিএম এর সঙ্গে আলোচনা করলেন বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বৃহস্পতিবার আজিমগঞ্জ রেল স্টেশন পরিদর্শনে আসেন পূর্ব রেলের জেনারেল ম্যানেজার শ্রী মিলিন্দ কে দেওস্কর, সঙ্গে ছিলেন রেলের উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন সরাসরি জিএম এর সঙ্গে সেই সমস্ত বিষয়ে আলোচনা করেন গৌরীশঙ্কর ঘোষ এবং দ্রুত সমস্ত সমস্যার সমাধানের আবেদন জানান।
দেখুন, রেলের ডেভেলপমেন্ট নিয়েই কথা হয়েছে। এখানে অমৃত স্টেশনে কাজ চলছে, কাজ ধীরে চলছে, আরো যেন স্পিডলি চলে এবং দু হাজার পঁচিশের মধ্যে শেষ হয় সেটা নিয়ে কথা হয়েছে। বাকি আমাদের উত্তরবঙ্গ যাওয়ার জন্য আমাদের যে শিয়ালদা ডিভিশন থেকে নসিপুর যে ব্রিজ হয়েছে, এখন তো দুটো না একটা লোকাল ট্রেন চলছে, খুব তাড়াতাড়ি আরো কয়েকটা এক্সপ্রেস ট্রেন এবং আরো দু থেকে তিনটে প্যাসেঞ্জার ট্রেন মালদা পর্যন্ত চলার জন্য এর আগেও ওনার সঙ্গে কথা হয়েছে। আজকে কতদূর এগিয়েছে এই আলোচনাটা সেটার জন্যই তার কাছে আসা। বাকি এখানকার বেশ কিছু কোয়ার্টার বেদখল হয়ে রয়েছে, রেলের ল্যান্ড থেকে মাটি কেটে বিক্রি হচ্ছে, এখানে কোনো স্টেপ নেওয়া হয় না, এইসব বিষয়গুলো তাকে জানানো হলো। বাকি পরে আলোচনা হবে, অন্যান্য জায়গাতেও চিঠি করবো এই বিষয়গুলো নিয়ে যে রেলের জায়গা বেদখল হয়ে থাকছে, রেলের জায়গায় মাটি কাটা হচ্ছে, রেলের জায়গায় পার্টি অফিস তৈরি হচ্ছে, রেলের কোয়ার্টার দখল করে রেখে সেগুলো ভাড়া কাটানো হচ্ছে, এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা এখানে নেওয়া হয় না, বারবার বলা সত্ত্বেও। সেগুলো আজকে জিএম স্যারকে জানানো হলো। স্থানীয়রাই করছে এখানকার। দেখুন, এর আগেও অনেকবার জানিয়েছি, ওই সাময়িক বন্ধ হয়, তারপর আবার এই কাজগুলো চলতে থাকে। এবার দেখি, এবারে যদি এখানে না হয় তাহলে রেল ভবনে যেতে হবে, রেল মিনিস্টারের কাছে যেতে হবে এগুলো নিয়ে।
Villas Club Resort আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য A C banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও চব্বিশ ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine zero four six two five eight seven zero three.